প্রজাপতি,
প্রজাপতি,
তুমি কেমনে এত আপন হইলে আমার?
তুমি কেমনে এত আপন হইলে আমার?
কেমনে মিশা গেলে রক্তের লগে?
কেমনে মিশা গেলে রক্তের লগে?
তোমার জন্য পরাণ তড়পায়, তোমারে মনে পড়ে প্রতিটি ঢোকে ঢোকে।
তোমার জন্য পরাণ তড়পায়, তোমারে মনে পড়ে প্রতিটি ঢোকে ঢোকে।
এত ভালো, এত ভালো তোমার আমি কবে বাসলাম?
এত ভালো, এত ভালো তোমার আমি কবে বাসলাম?
নিজের ভেতর তোমার ছবি আমি কেমন করে রাখলাম?
নিজের ভেতর তোমার ছবি আমি কেমন করে রাখলাম?
মায়া লাগে, বড্ড বেশি মায়া লাগে তোমার লাইগা।
মায়া লাগে, বড্ড বেশি মায়া লাগে তোমার লাইগা।
মাঝে মধ্যে মনে লয় তোমার নয় অনেক দূরে জায়গা, বুক ধরফর করে, কলিজায় টান লাগে, মন ছটফট করে ভীষণ।
মাঝে মধ্যে মনে লয় তোমার নিয়ে অনেক দূরে জায়গা, বুক ধরফর করে, কলিজায় টান লাগে, মন ছটফট করে ভীষণ।
তখনই বুঝতে পারি তোমারই আমার দারুণ প্রয়োজন।
তখনই বুঝতে পারি তোমারই আমার দারুণ প্রয়োজন।
এত ভালোবাসা আমি কেমন করে ভুলিব তোমারে?
এত ভালোবাসা আমি কেমন করে ভুলিব তোমারে?
তুমিও কি ভুলিতে পারবা আমারে?
তুমিও কি ভুলিতে পারবা আমারে?
এ ভালোবাসা কোনো সহজ ভালোবাসা নয়, এ প্রেম কোনো হালকা প্রেম নয়, বড়ই কঠিন এ মায়া।
এ ভালোবাসা কোনো সহজ ভালোবাসা নয়, এ প্রেম কোনো হালকা প্রেম নয়, বড়ই কঠিন এ মায়া।
সব কিছুতেই আমি দেখি শুধু শুধু তোমারই ছায়া।
সব কিছুতেই আমি দেখি শুধু শুধু তোমারই ছায়া।
আমার থাইকো আর আমারে রাইখো তোমার মনের ঘরে আর বসত ভিটায়, অন্য কাউরেই ঠাই দিও না।
আর আমারে রাইখো তোমার মনের ঘরে আর বসত ভিটায়, অন্য কাউরেই ঠাই দিও না।
তাইলে তাইলে আমার হইব চিরবিদায়।
তাইলে তাইলে আমার হইব চিরবিদায়।